This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
নৈহাটির বড় মা সহ বিভিন্ন মন্দিরের পুজো অনলাইনে দেওয়ার ফেক ওয়েবসাইট খুলে পুজো নেওয়ার নামে চলছিল প্রতারণা। রিষড়া থেকে গ্রেফতার প্রৌঢ়। ধৃতের নাম সুরজিৎ কুণ্ডু, বাড়ি রিষড়া ষষ্ঠীতলা। পুলিশ সূত্রে জানা গেছে, একটি ওয়েবসাইট খুলে নৈহাটির বড় মা, দক্ষিণেশ্বর কালী মা, ঢাকা কালীবাড়ি তারাপীঠের তারা মা, বিভিন্ন সিদ্ধি মা কালী, মাহেশের জগন্নাথ মন্দিরের নামে অনলাইনে পুজো দেওয়ার বন্দোবস্ত করে দিত অভিযুক্ত। তার জন্য ট্রাস্ট বা মন্দির কর্তৃপক্ষের অনুমতি ছিল না। যারা আবেদন করতেন তাদের কাছ থেকে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত পুজো দেওয়ার জন্য বুকিং ফি নেওয়া হতো। এর সাথে মায়ের ভোগ দেওয়ার কথা বলা হতো। রিষড়ার ফেলু মোদকের মিষ্টি সাথে হলদিরাম প্রভুজি ইত্যাদি বড় বড় মিষ্টান্ন দোকানের নাম করত। ড্রাই ফুড, কাজু কিশমিশ ইত্যাদি ভোগের সাথে দেওয়া হবে বলে জানাতো যারা অগ্রিম বুকিং করত। দুই হাজার উনিশ সাল থেকেই এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত অভিযুক্ত। তার কাছ থেকে একটি এসবিআই অ্যাকাউন্ট, একটি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট, একটি বন্ধন ব্যাংকের অ্যাকাউন্ট ও স্বামী স্ত্রী উভয়েরই যৌথ বন্ধন ব্যাংকের অ্যাকাউন্ট বাজেয়াপ্ত হয়েছে। দুটি মোবাইল ফোন, চারটি এটিএম কার্ড, সমস্ত ব্যাংকের পাসবুক ও চেকবুক ল্যাপটপ বাজেয়াপ্ত করেছে নৈহাটি থানার পুলিশ। বিদেশ থেকে এক বড়মার ভক্ত ওয়েবসাইট দেখে বড় মার ট্রাস্টের সঙ্গে যোগাযোগ করলে ট্রাস্টের সদস্যরা জালিয়াতকে ধরতে ফাঁদ পাতে। এক হাজার টাকা দিয়ে পুজো বুকিং করে। তারপর পুলিশে অভিযোগ জানায়। উত্তর চব্বিশ পরগনার নৈহাটি ও হুগলির রিষড়া থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে অভিযুক্তকে রিষড়া বাড়ি থেকে গ্রেফতার করে।
মায়ের নামে পুজো টাকা তুলছেন?
দেখুন, ব্যাপারটা হলে ওনাকে আমি চিনতাম এবং উনি যে কি করছেন, দেখুন একটা মানুষ তার ব্যক্তিগত জীবনে কোনভাবে কি করছে, আর বিশেষ করে এখন এই গ্যাজেটের যুগে মোবাইল, তার সঙ্গে টুইটার, তারপরে আপনার ফেসবুক, যত আধুনিক সিস্টেম আসছে, মানুষ কে কি করে বোঝাই মুশকিল হয়ে দাঁড়িয়েছে। কারণ আগে লোক ফ্যাক্টরিতে বেরোতো, অফিসে যেত, এখন সব চাকরি বাকরিও অনলাইনে হয়ে গেছে। ঘরে বসে কে কিভাবে কি করছে এটা কিন্তু আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না, কারণ টোটালটাই অনলাইন সিস্টেমে যেভাবে হচ্ছে, ঘরে বসেই আপনি পেমেন্ট অনলাইনে করছেন, পেমেন্ট রিসিভ করছেন অনলাইনে, আপনি কোনো ধরুন লজিস্টিক সাপোর্ট নেবেন, কোনো কোম্পানিকে মালের অর্ডার দেবেন, সেখানে মালের অর্ডার দিলেন, সে আপনি অ্যাড্রেস দেওয়া অনুযায়ী সেই লোকটাকে পাঠিয়ে দিচ্ছে, সব ডিজিটাল ট্রান্সফার হচ্ছে। একটা অদ্ভুত টাইপের যে জগৎ আর কি এখন, তারই সুযোগ নিয়ে হয়তো বেশ কিছু মানুষ এই ধরনের আমি মনে করি সমাজের পক্ষে ক্ষতিকর কাজ করছেন, যেটা কোনোভাবেই সমর্থনযোগ্য নয় এবং কোনো সভ্য সমাজ কেউ এই ধরনের অ্যাক্টিভিটিকে সমর্থন করবে না।
একে তো আপনি চেনেন অনেক দিন ধরে, কীরকম মানুষ?
দেখুন, আমি আপনাকে আবার বললাম, আপনি উপর থেকে একটা লোককে কোনোভাবেই জাজ করতে পারবেন না। কারণ আগেকার দিনের লোক হলে কী হবে, লরিতে করে জিনিস এলো, নামলো, আপনার দোকান আছে, দোকানে দেখতে পাচ্ছি কি বিক্রি হচ্ছে। এখন একটা এমন অদ্ভুত সাইবার মানে ক্রাইম এবং সাইবার জগৎ তৈরি হয়েছে, ডিজিটাল জগৎ, কে কোথায় ঘরে বসে খালি ফোন চালাচালি করেই সে কিন্তু তার অপরাধ সংগঠিত করছে। অতএব এটা কিন্তু বোঝা মানে শিবেরও অসাধ্য কাজ বলে আমার মনে হয়।